নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি সিম, আলু, বেগুন আর বিউলির ডালের বড়ি দিয়ে তরকারি। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা ঝটপট বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে আলু, সিম আর বেগুনকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর বেগুনটাকে আগে থেকেই লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এই রেসিপিটা বানানোর জন্য একটা মশলা তৈরি করে নেব। তো তার জন্য এখানে নিয়েছি গোটা জিরে, ধনে গুঁড়ো আর 10টা গোলমরিচ আর আদা কুচি। সবজি কাটা, মশলা বাটা হয়ে গেছে। এবার রান্নাটাকে করে নেবার পালা। তো রান্নাটা করবার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে। রান্নাটা আমি পুরোপুরি সর্ষের তেলেই করব। এই তরকারিটা সর্ষের তেলে করলেই বেশি খেতে ভালো হয়। এরপর তেলের মধ্যে বড়ি দিয়ে দিলাম, বড়ি ভেজে নেব। তো বড়ি ভাজা হয়ে গেছে। এরপর বড়িগুলোকে তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। বড়ি ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আলু ভেজে নেব। সবকটা আলু দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার তেলের সঙ্গে নাড়াচাড়া করে আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। এতে করে আলু ভাজার কালারটা খুব সুন্দর হয়। তো আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে বেগুনগুলিকেও ভেজে নেব। তো বেগুন দিয়ে দিলাম। এখন বেগুনগুলিকেও তেলের সাথে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব। বেগুনের সাথে সাথে শিমগুলিও ভেজে নেব। তো শিমগুলিও এখানে দিয়ে দিলাম। শিম আমি গোটা গোটা রেখেছি, আপনারা চাইলে শিমগুলো কেটে দিতেও পারেন। তো সবজিগুলো অবশ্যই আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো কেটে নেবেন। শিম আর বেগুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলিকে তুলে নেব। তো চাইলে আপনারা শিমটাকে অল্প জল দিয়ে অল্প লবণ দিয়ে ভাপিয়েও নিতে পারেন। শিম বেগুন ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এখানে তেলের পরিমাণটা খুবই অল্প করে দিয়েছি, কারণ সবজিগুলো যেহেতু ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে তেলটা আর একটু বেশি করেও দিতে পারেন। ফোড়নের মধ্যে আছে 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা। তো এগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো এখন ফোড়নের সাথে ভালোভাবে ভেজে নেব। টমেটো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব বাটা মশলা। তো এই মশলাগুলোকে আমি শিলে বেটে নিয়েছি, তো সেটাই এবার দিয়ে দিলাম। তো মশলা ও টমেটোর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল। এই জলটাকে দিয়ে আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলা জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলু এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আলু মশলার সাথে সাথে কষানোর সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো লবণও এবার আলুর সঙ্গে মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। আলু মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো আবারও দিয়ে দেব পরিমাণ মতো জল। এইভাবে জল দিয়ে দিয়ে 2 থেকে 3 বার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে রান্নার স্বাদটাও কিন্তু তত বাড়বে। যাই হোক, এইভাবে 2 থেকে 3 বার জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তো আলু এর সাথে সাথে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়ি আলুর সঙ্গে মিনিট খানেকের মতো ফুটিয়ে নেবার পর দিয়ে দিলাম ভেজে রাখা সিম আর বেগুন। তো এবার এগুলিকেও সব কিছুর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সিম বেগুন ঝোলের সঙ্গে ফুটিয়ে নেবার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। তো আমি এখানে কোনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ি ব্যবহার করছি না, কারণ যেহেতু মশলার সাথে গোলমরিচ বেটে দিয়েছি তার জন্য। আপনারা চাইলে কাঁচা লঙ্কা অথবা লঙ্কার গুঁড়িও ব্যবহার করতে পারেন। এখন সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। এখানে আমি আর কিছু দিচ্ছি না। এবার এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। বানিয়ে নিলাম সিম, আলু, বেগুন, বড়ি দিয়ে তরকারি। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।